ভগবান কৃষ্ণ উনি ভোরের সকালে রাধাকে বলছে, রাধে তুমি কেন তো কাতর মনে আছো? তুমি জানো না কেন কাতর মনে আছি? তোমার কাছে সময় আছে আমার সাথে মেলার জন্য। রাধে তুমি ভুলে গেলা, রোজই তো সকালে তোমার সাথে মিলি। কখন? কেন রাধে? আমি যখন ভোরের সকালে আলো ফেলি, তুমি কুয়াশা হয়ে আমাকে জড়িয়ে ধরো আর সেই আলো ঢেকে যায়। তুমি কি ভুলে গেলা? তখন রাধে কাতর মনে ওনাকে তাকিয়ে দেখে ভগবান কৃষ্ণকে আর বলে, তোমাকে অনেক নামে আমি ডাকি, ছলিয়া পর্যন্ত বলে দেই তোমাকে, তোমার থেকে আমি জিততে পারবো না, তবু আমি খুশি। তখন রাধা বলে ভগবান কৃষ্ণকে, কানাইয়া এমন কি আছে যে আমার আগে আমার থেকে তুমি তাকে ভালোবাসো বেশি? তখন কৃষ্ণ ভগবান বলে, রাধে এমন কিছু তো দেখি না তোমারে ছাড়া, তুমি তো আমার কর্মে ধর্মে সব জায়গায় তুমি তুমি। যদি কিছু দেখতাম তোমাকে ছাড়া, তাহলে ভাবতাম যে কাকে আমি বেশি ভালোবাসি, সেই তো আমি দেখি না গো, তাই বলতে পারবো না। আমার সব জায়গায় তো তুমি তুমি দেখা যায়, আমার অন্তরে, আমার আত্মায়, আমার সম্পূর্ণতে তুমি, তাই তো আমি আগে চলতে পারি। তোমাকে ছাড়া কি আমি আগে চলতে পারবো বলো রাধে? তখন ফির আবার রাধা বলে, কানাইয়া ফির আবার আমি হেরে গেলাম, তবু আমি খুশি। জয় রাধে কৃষ্ণ।